হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই গুড মর্নিং, স্বাগতম আমার চ্যানেলে। তো আজকে নিশ্চয়ই জানেন পৌষ সংক্রান্তি, তো মকর সংক্রান্তি। আজকে সবার বাড়ি থেকে কেউ না কেউ মকর দিতে যাবে। তো আমিও যাব আমার ছেলে মেয়েকে নিয়ে, প্রতি বছরই যাই, তো এবছরও যাব। আর এই দিনটার সাথে কত স্মৃতি, পুরনো স্মৃতি জড়িয়ে রয়েছে, তো বসে বসে সেটাই ভাবছি। এখনও ঘুম থেকে উঠেছি, উঠে একাই পাগলের মতো হাসছি। তো ছেলে মেয়েও এখনও ঘুমোচ্ছে, যে ওদের সঙ্গে বকবো, তো এখনও বিছানা থেকে নামিনি। তো একা একাই পাগলের মতো হাসছি, কারণ আগে যে ঘটে যাওয়া স্মৃতি, ঘটনা, কথাগুলো সব বান্ধবীদের সাথে সব হই, আজকের দিনে যে আড্ডা, মানে জমজমাট ব্যাপার, হই হট্টগোল, এই সকলগুলো সব বসে বসে ভেবে মানে পাগলের মতো হাসছি। তো সেই দিনগুলো তো আর ফিরে পাবো না, শুধু স্মৃতি হয়েই রয়ে যাবে, যেটা সারা জীবন মানে মনের মধ্যে রয়েই যাবে। সেইগুলোই আর মানে কী বলবো, যে ওই যে আড্ডা দেওয়া বান্ধবীদের সঙ্গে, পড়াশোনার লাইফটা যে কতটা মানে মজাদার, মানে ওই একটা জীবন, সব জীবন বারবার হবে, বিয়ে চারবার পাঁচবার করা যাবে, এই দিকের যে কোনো কাজ বারবার করা যাবে, কিন্তু পড়াশোনার লাইফটা একবারই। ওই জীবনটা হেলাই হারালাম। যাই হোক, আজকে মকর সংক্রান্তি, তো ছেলে মেয়েকে নিয়ে মকর সংক্রান্তিতে যাব। আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ অবশ্যই দেখবেন। তো অনেক জায়গা যাওয়ার আছে, মেয়েটার মানত আছে, মানতও পূরণ করতে যাব। আর চ্যানেলটায় যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে দিবেন, পাশে থাকবেন। আর অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট যদি কমেন্ট ভালো লাগলে করবেন, যে ভালো লেগেছে খারাপ লেগেছে, না খারাপ লাগলেও করবেন, কারণ তাহলে জানবো যে আমার ভিডিওর মধ্যে কিছু একটা সমস্যা রয়েছে, কিছু একটা ভুল রয়েছে, তো সেটাও জানবো। খারাপ লাগলেও বলবেন, আর পাশে থাকবেন। ধন্যবাদ। তো চা চাপিয়ে দিয়ে ছেলে মেয়েকে তুলে দিলাম। তো এত ঠান্ডা, রোদ বেরোয়নি এখনও অবধি, কুয়াশা বৃষ্টির মতো পড়ছে, তো সেই জন্য এরাও শীতেতে এই যে ব্ল্যাঙ্কেটের ভিতরে পা ঢুকিয়ে বসে রয়েছে, এরা বেরোবে না। তো এখানে বসে থাকুক, ওদের মুখটা ধুইয়ে দেবো একটু কষ্ট করে নিয়ে যেয়ে, ওদেরকে কষ্ট পেতে হবে। তো পরে হয়তো বেরোতো, আজকে পুজো দিতে যাবো, ওদের মনে আছে, যা একবার বলেছি তো মানে তাড়াতাড়ি করে উঠে পড়েছে। আর শ্বশুরমশাই উঠে পড়েছেন, মুখ ধুতে গেছেন, তিনি বললেন চাটা চাপা। তো তিনি দোকানের কিছু একটা জিনিস যেটা এমার্জেন্সি, তিলে পাটালি যেটাকে বলে, সেটা নেই, তো সেটা আনতে যাবে, সেই জন্য তাড়াহুড়ো করে তিনিও উঠে পড়েছেন। তো চাটা এদেরকে দিয়ে দিই, এরা খেয়ে নিক। তো আমি ভাবছি আমি কোথায় স্নান করব। তো এতদিন যেটা করে এসেছি, পুকুরে কমই স্নান করেছি, নদীতে গিয়েছি সবার সঙ্গে, তো হৈ হৈ করে নদীতে গিয়ে আজকের দিনে স্নান করে এসেছি। তো এখানে যা পুকুরের অবস্থা আর আজকের আবহাওয়ার যা পরিস্থিতি, দেখা যাক কোথায় স্নান করি।
তো চাটা এদেরকে তাড়াতাড়ি দিয়ে দিই। চাটা ফুটছে, অনেকক্ষণ থেকে ফুটছে, চাটা হয়ে গেছে। তো আজকে একটু র চা যেহেতু, আদা, তেজপাতা, লবঙ্গ দিয়ে চাটা একটু বেশ জমজমাটভাবে করছি চাটা। তো দেখা যাক কীরকম লাগে। তো চাটা করা কমপ্লিট হয়ে গেছে, এবারে নামিয়ে দিই। শ্বশুরমশাইকে ডেকে চাটা দিয়ে দিই, বাচ্চাগুলোকেও দিয়ে দিই। তো বাচ্চাগুলো চা খাওয়া হয়ে গেছে, শ্বশুরমশাই, আমি, শাশুড়ি মা সবাই চা খেয়ে ফেলেছি। শাশুড়ি মাকে জিজ্ঞাসা করছিলাম পুকুরে স্নান করবো কি না। তো পুকুরের যা অবস্থা দেখতেই পাচ্ছেন, গোটা চারদিকে এত জলটা অপরিষ্কার, পুকুরটা স্নান করা যাবে না। তো বাসন টাসন এগুলো ধুতেই হয়, সেই জন্য এখানে ধোয়া হয়। তো পুকুরে কেউই স্নান করছে না, সেই জন্য শ্বশুরমশাই শাশুড়ি মা বললেন যে পুকুরে স্নান করতে হবে না, ট্যাঙ্কির জলেতেই স্নান করে নাও। তো পুকুরে স্নান তো করাই হলো না, নদীও করতাম তাও হলো না, নদীটা এখান থেকে অনেকটা দূরে। তো যাই হোক, তাড়াতাড়ি স্নানটা করে নিই, তারপরে পুজোর জোগাড় রয়েছে, পুজোর জোগাড় করে ফেলবো। জলেতেই স্নান করে ফেললাম। স্নান করে তাড়াতাড়ি করে ঠেকাতে নিয়ে নিলাম সব ফল। ফলগুলো তাড়াহুড়ো করে ধুয়ে রেখে দেবো, কারণ ওইগুলো জল ঝরতে টাইম লাগবে। চালের মধ্যে নিলে সব ফলের মধ্যে চাল জড়িয়ে যাবে, সেখানে চালগুলো ভিজে যাবে, নানা রকম সমস্যা হয়। সেই জন্য ফলগুলো ঠেকাতে ধুয়ে তাড়াতাড়ি করে সাইডে রেখে দেবো। তো মেয়েটা অনেকগুলো ফল দেখে ছেলেটা মেয়েটা অনেকক্ষণ থেকে বায়না করছে খাবে, তো ঠাকুরের পুজো দিতে যাব, সেই জন্য ওদেরকে বারবার বলছে, ওদেরকে কতক্ষণ সামলে রাখবো জানি না। তো মেয়েটা বারবার এগিয়ে চলে আসে, ওকে বারবার বলছে কুচু হাত দিস না, এটা ঠাকুরের ফল। তো ঠাকুরের ফল ধোয়া হয়ে গেছে, ধুয়ে রেখে দিয়েছি। রেখে দিয়ে এবারে ঠাকুরের বাসনগুলো মেজে নিই, কারণ পিতলের জিনিস বেশি তুলা হয়ে থাকলেই সেখানে একটু কীরকম হয়ে যায়, তো মাজা ঘষা করে নিলে সেগুলো ভালো হয়ে যায়। তো পিতল কাঁসা মাজার জন্য এই পিতম্বরী নিলাম, তার সঙ্গে একটু উনুনের পাঁশ, তো পাঁশ নিয়ে নিয়েছি। নিয়ে এগুলোকে একসঙ্গে মিক্সড করে পিতাম্বরী আর পাঁশ মিক্সড করে বাসনগুলো তাড়াতাড়ি মেজে নেবো। তো ঘরে যে বাসনগুলো খেতে দেওয়া হয় ঠাকুরকে, তো সেইগুলো মেজে নেবো, আর যে মকর দিতে যাবো সেই রেকা বা থালাটা সেটাও মেজে নেবো। তো মেজে নিয়ে ধুয়ে রেখে দিয়ে এখানে ঠাকুরকে তাড়াহুড়ো করে জল দিয়ে দেবো। শাশুড়ি মা দোকানে আছে, শ্বশুরমশাই এখনও অবধি উঠেননি। তো তেনার সব সময় সেরে তেনার শরীর খারাপ, প্রেশার বাড়া, তো সেই জন্য তিনি এত তাড়াতাড়ি উঠবেননি। তার উপরে আজকে ওয়েদারটাও খারাপ, মেঘলা করেছে, সেই জন্য শ্বশুরমশাইকে শীতটা একটু বেশি পাচ্ছে। তো বাসন ধুয়ে ফেললাম, ধুয়ে এখানে রেখে দিই। রেখে দিয়ে এবারে তাড়াতাড়ি জোগাড় করি, ঘরে ঠাকুরকে খেতে দেবো। তো ঠাকুরকে খেতে দেবো সেই জোগাড়টাও করে ফেললাম। জোগাড় করে এখানে তাড়াতাড়ি ঠাকুরকে খেতে দিয়ে দিই। তাড়াতাড়ি বলতে তাড়াতাড়ি করলেও ভক্তি দিয়েই ঠাকুরকে খেতে দিই। তো ঠাকুরকে চাই ঠাকুরের কাছে যে আমার সংসার, আমার যেন স্বামী সন্তানরা আপনার চরণে ঠাঁই পায়, আপনার আশীর্বাদ থেকে যেন বঞ্চিত না হয়। তো এইভাবে মনে যা আসে, তো তেনার কৃপা যেন আমার ছেলে মেয়ে, আমার স্বামী সংসার সবাই পায়, এই কামনা করে তো ঠাকুরকে প্রতিদিন ডাকি। তো এখানে ঠাকুরকে খেতে দিয়ে দিলাম। এবারে ধূপ কটা জেলে নেবো, জেলে নিয়ে এখানে ধূপটা দিয়ে দেবো। দিয়ে ঘরে যে ঠাকুর রয়েছে পট, তো ঘরগুলো তো আমার খুব ছোটো, ওখানে ঠাকুর যে মূর্তি রাখবো সেরকম জায়গা নেই, সেই জন্য সেখানে ঠাকুরের পটই রয়েছে দেয়ালে। তো সেই ঠাকুরের পটগুলোর কাছ দিয়ে ধূপ ঘুরিয়ে নিয়ে একটা ধূপ সেখানে দিয়ে চলে আসবো। তো ধূপটা জেলে নিয়ে চলে এলাম। আমাদের যে গ্যাস লাইটটা সেটা খারাপ হয়ে গেছে, সেই জন্য গ্যাস জ্বালিয়ে এটা জ্বালতে হয়, ধূপ প্রদীপ এগুলো জেলে নিই। তো ধূপটা জেলে নিয়ে ঘরেতে ঠাকুরকে ঠাকুরের পটগুলোতে ঘুরিয়ে দিয়ে চলে এলাম। তো ঠাকুরকে জলটা দেওয়া হয়ে গেছে। এবারে বেরিয়ে পড়েছি আমি যে মন্দিরে মন্দিরে মকর দিতে যাবো সেই জন্য। তো দুটো থালাতে, একটা রেকাব আর একটা থালাতে আমি ঢেলে নিয়েছি চাল। তো চাল ঢেলে নিতে শাশুড়ি মা বলছে এত করে দেওয়ার দরকার নেই। তো ঠাকুরকে দেওয়ার সময় এত কম বেশির কী আছে আমি জানি না, তো যাই হোক তিনি যখন বলেছেন আমি সেই মতোই চাল নিয়ে নেব। তো নিয়ে এবারে আমি ফলগুলো সব সাজিয়ে নেব। ফল রয়েছে কলা, শাঁকালু, শসা, কুল আর রয়েছে কলাইশুঁটি। তো এগুলো সাজিয়ে নেবো। আর তার সঙ্গে দিতে হবে তিলে পাটালি। তো সেইগুলো বের করে নিয়ে এসে সাজিয়ে নিয়ে চলে যাব এখানে মন্দিরে। তো এখানে মন্দিরে বলতে এখানে প্রথমে আমি চালু করব দূরেরগুলো। তো দূরেরগুলো বলতে রাস্তার ধারে যেগুলো আমি মনসা মন্দিরে দেবো, আর আমাদের দেশের যে শিব মন্দির, শিব বাবার মন্দির, তো সেখানে যাব। তো আরও কয়েকজন রয়েছে, তারা ডেকে চলে গেছে, তো আমাকে একাকেই যেতে হবে, সেই জন্য তাড়াহুড়ো করে সব সাজিয়ে নিয়েছি। শাশুড়ি মা আমাকে টাইম দিতে পারেননি। এইদিকে অন্য অন্য বছর আমাকে এগুলো রেডি করে দেন, এবছর আমাকে একাকে এই করতে হচ্ছে, কারণ শাশুড়ি মা দোকানে রয়েছেন আর ছেলেগুলোও রয়েছে, তো তেনাদের কাছে, তো সেই জন্য তাড়াহুড়ো করেই বেরিয়ে পড়লাম। তো আমার ননদ আছে আর ভাসুরের মেয়ে আছে, তারা সব এগিয়ে যাচ্ছে, আমিও চলে এলাম মনসা মন্দিরকে। তো প্রথমে মনসা মন্দিরকেই গেলাম, কারণ শিব মন্দির থেকে মনসা মন্দিরটা একটু দূরে। তো এখানে আমি আসি, প্রতিদিনই আসতে হয়, কারণ আমার ছেলেটা এখানেই টিউশন পড়ে, তো সেই জন্য এখানেই ফার্স্ট মকর দিচ্ছি। তো মনসা মন্দিরে চলে এলাম, এসে এখানে সবাই যে যা এনেছে এই ঠাকুরমশাইকে তো দিয়ে দেওয়া হলো। তো দিয়ে দিতে তিনি তেনার জায়গা মতো সব রেখে দিলেন। রেখে দিয়ে এবার ওখানে মকর তৈরি করা রয়েছে, সব দিয়ে দিল। তো ওখান থেকে নিয়ে আমি চলে এলাম আমাদের দেশের শিব মন্দিরে। তো এখানেও সেখানে ভিড় ছিল কিন্তু এখানে নেই, সবাই এখানে আগে দিয়ে দিয়েছে। তো আমি আগে দূরেরটা সেরে এসে তারপরে শিব মন্দিরটাই দিলাম। তো এখানে আমিই রয়েছি, সেই জন্য আর কোনো সমস্যা হলো না। তো তাড়াতাড়ি করে যে থালাটাই এনেছিলাম তো সেটা দিয়ে দিলাম। দিয়ে এখানে তিনিও তেনার যেখানে রাখার বন্দোবস্ত রয়েছে সেখানে রেখে দিলেন। আমার যে থালাটা রয়েছে ওটাতে ঠাকুরের প্রসাদ মকরটা আমাকে দিয়ে দিলেন। তো আমি নিয়ে চলে যাচ্ছি। এবারে আমাকে যেতে হবে আরও দুটো মন্দিরে, তো সেখানেও বাড়িতে যাই, গিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। তো চলে এলাম আরেকটা মন্দিরে, যেখানে আমাদের পুরোহিত মহাশয়, যিনি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম, যিনি আমাদের যে ঘর তুলসী, তারপরে লক্ষ্মী পুজো এ সকল করতে আসেন, তো তেনাদের বাড়ি। তো চলে এলাম সেখান থেকে এসে সেখানে দেওয়া হয়ে গেছে। তো আমাদের যে পুরোহিত মশাই সে তেনাকে দেওয়া হয়ে গেছে। তো এখানে আমি চলে এসেছি আমাদের যে গোপীনাথ বাবা রয়েছে এখানে। তো একজনের সঙ্গে কথা বললাম, ইনি হলেন আমার স্বামীর বন্ধু, তো একসাথে পড়াশুনো করেছিলেন। ইনি একটু ভক্তি নিয়ে থাকেন, তো কীর্তন এই সকল নিয়ে চর্চা করেন। তো আর আমার স্বামী তো সোনার কাজ, তো এখনও সম্পর্ক রয়েছে, সম্মান দেয় যথেষ্ট ভালো। তো এনার নাম হচ্ছে শিরূপ গোস্বামী, তো এনাকে শিরূপদা বলেই ডাকি। তো এখানে আমাদের রয়েছেন গোপীনাথ বাবা। তো গোপীনাথ বাবার মন্দিরে এসে দিয়ে দিলাম। দিয়ে তাড়াতাড়ি করে বাড়িতে এসেই সব বাচ্চা কাচ্চা নিয়ে বেরিয়ে পড়লাম, যেখানে মেন উদ্দেশ্য এতক্ষণ আমি বলে এসেছি যে যাব মানত পূরণ করতে। তো মেয়েটার যে মানত ছিল, তো ঘোড়া মানত ছিল, তো সেটাই পূরণ করতে বেরিয়ে পড়েছি। তো আরও কয়েকজন রয়েছে, তারা এগিয়ে গেছে। এবারে আমি আমার ছেলে মেয়ে সব বাচ্চাদেরকে নিয়ে পেছনে রয়েছি, তো রাস্তা দেখিয়ে দেখিয়ে যাচ্ছি। তো ব্রিজটা পেরিয়ে মন্দিরটা অনেক ভিড়, লোক অনেকখান থেকে, প্রায় সন্ধে অবধি এখানে মকর দেওয়া চলে। তারপরে অনুষ্ঠান আরও এই সকলগুলো হয় এখানে। তো এখানে ক্ষীরভোগ দেওয়া হয়, ঠাকুরের প্রসাদ। তো সেই জন্য এখানে পুজোটা দিই, পুজোটা দিয়ে আগে তারপরে ঠাকুরের প্রসাদ পাবো। তো এখানে এসে আগে মন্দিরে যাব না, আগে ঘোড়া কিনে নেবো, কারণ মানত যেহেতু করেছি ঘোড়াগুলো আগে নিয়ে নিতে হবে, তবে আমি পুজো দেবো। তো এখানে আসতে চারিদিকে লোক ডাকাডাকি করছে, এদিকে আসো এদিকে আসো, নানা রকমের মাটির পুতুল, পাখি সব, তারপরে লক্ষ্মী ভাঁড়, নানা রকম মাটির যে জিনিসগুলো হয় সব তৈরি করা আছে। তো সব কিছু দেখে পছন্দ হচ্ছে। ছেলেটাও তো অনেকক্ষণ থেকে বায়না করছে নিবে বলে। তো আমি ওইদিকে কোনো দিকেই তাকাচ্ছি না, ছেলে মেয়েদের কোথাও ধ্যান দিচ্ছি না, আমি আগে ঘোড়াগুলো কিনে দেবো, আগে পুজোটা দিই। তো প্রথমে দরদাম করছিলাম, তারপরে চিন্তা ভাবনা করলাম কি যে মানত পূরণ মানত যখন আমি করেছি, মানত শোধ করার সময় যেই জিনিসের মানত থাকে সেটা দরদাম করাটা উচিত নয়, এটা আমার শ্বশুর শাশুড়ি মা বলেন। সেই জন্য প্রথমে যেই দামটা বলেছিলেন তো সেই দামটাই আমি তেনাদেরকে দিচ্ছি। তো চারটে ঘোড়া কিনেছি, মেয়ের জন্য মানত ছিলই তার জন্য কিনেছি। তারপরে আবার চিন্তা ভাবনা করলাম কি যে শুধু মেয়েটার কেন, ছেলেটার নামেও পুজোটা দিয়ে দিই। তো ছেলেটার নামেও পুজো দেবো বলে চারটে ঘোড়া কিনে নিলাম। তো আরও যারা এসেছে তারাও সব ঘোড়া কেনাকাটা করছে, তো তারাও ঘোড়া কিনেছে। তো আজকে যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম এটা হলো পার্ট 1। তো পার্ট 2 দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে দিবেন। তো পরের যে পার্ট 2টা সেই ভিডিওতে আপনাদের কাছে অনেক কিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, যে পুজো কিভাবে হয়েছে, যে সংক্রান্তি দিনের পুজো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আরও এই মেলাতে কি খেলাম কি করলাম সব। তো আজকে এইটুকুই, দেখা হচ্ছে পার্ট 2-তে। টাটা।